আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ঈদের ছুটিতে অনেক দিন পরে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। অনেকেই আমাকে বলেছেন, স্যার আপনি কোনো ভিডিও ছাড়তেছেন না কা? আসলে দেখেন, আপনাদের যে সকল ভিডিও, যে ধরনের ভিডিও, সেই ভিডিওগুলোতে গুরুত্বপূর্ণ আপডেট না থাকলে কিভাবে আপনাদের ভিডিও সামনে নিয়ে আসি? আসলে তথ্য, ইনফরমেশন, তারপরে উপাত্তগুলো যদি সংগঠিত না হয়, আর যে আপডেটটি দেওয়া আছে সেই আপডেটটি যদি আমি বারবার দিই, তাহলে তো ভিডিও হাজার হাজার ভিডিও বানানো যায়। একই আপডেট নিয়ে প্রত্যেকদিন ভিডিও বানানোটা কি ঠিক হবে? আপনারাই যদি বলেন, একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর আমি আগামী শুক্রবার, সামনে যে শুক্রবার আসতেছে সেই শুক্রবারে আপনারা যদি চান আমি লাইভে আপনাদের কমেন্টের উত্তরগুলো দেবো ইনশাল্লাহ। সো আপনারা লাইভ কখন করতে পারি সেটি আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমি সেই সময়টা আপনাদের জন্য লাইভে আসতে পারি ইনশাল্লাহ আগামী শুক্রবার, সামনে যে শুক্রবার আছে সে শুক্রবার। সো চলুন আজকের ভিডিওটি নিয়ে আমি কি নিয়ে আলোচনা করব। সে ভিডিওটির ১ নম্বরে হলো ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বেতন গ্রেড ও নীতিমালা কবে প্রকাশিত হবে, এটি নিয়ে আলোচনা করি। প্রথমে আপনাদেরকে সুখবর দিয়ে রাখি, যদিও এটি সিক্রেট ব্যাপার, কিন্তু আপনাদের যে মেসেজ অপশন, আপনারা যে অধৈর্য হয়ে যাচ্ছেন, সে অধৈর্যতা দূর করার জন্য আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছি। আমি একটি মাধ্যমে জানতে পেরেছি আপনাদের নীতিমালাটি অলরেডি ওয়েবসাইটে হাইড করে প্রকাশিত হয়ে রয়েছে। মানে হাইড করে মানে কি, ওইটি যে হাইড করে রাখা হয়েছে নীতিমালাটি সম্পূর্ণ কাজ শেষ, অলরেডি ওয়েবসাইটও প্রকাশিত, মানে আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু ওইটা হাইড করে আছে, হাইড করা অবস্থায় আছে। যখন আপনাদের এই যে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের যে গেজেটটি আছে, যে গেজেটটি প্রস্তুত এখনও হয়নি, অফিস খোলার পরে ৬ তারিখের থেকে ওই সপ্তাহে, যে সপ্তাহে খুলবে, মানে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ওই গেজেটটি তৈরি করার কাজ চলবে। পরবর্তী সপ্তাহে আপনাদের ওই গেজেটটি প্রকাশিত হতে পারে, মানে ১৫ এপ্রিলের মধ্যে আপনাদের গেজেটটি প্রকাশিত হয়ে যাবে, কারণ এখনও গেজেটটি প্রস্তুত হয়নি।
গেলি না কালকে গেছেন।
আমার কথা যদি না বুঝতে পারেন তাহলে আমি আবারও বলি, আপনাদের নীতিমালা মানে প্রজ্ঞাপন যেটি দিবে সেটি কিন্তু সম্পূর্ণ প্রস্তুত। এই নীতিমালা নিয়ে আপনাদের কোনো বাধা বিপত্তি মানে প্রকাশিত হচ্ছে না কেন, এই সেই, এইগুলো নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ নেই। আমি যে মাধ্যমে জেনেছি, উনি আমাকে ইনশিওর করেছেন যে নীতিমালাটি আমরা অলরেডি ওয়েবসাইটে দিয়ে রেখেছি, শুধুমাত্র হাইড করে রেখেছি। হ্যাঁ, ওটি মার্চ মাসের যে কোনো একটা তারিখে, মানে ওই তারিখে আপনার দেওয়া আছে, হয়তো মেবি ২৭শে মার্চ এটি হতে পারে প্রকাশিত তারিখ, ওখানে সিগনেচার টিগনেচার থাকতে পারে। তারপরও আমি এটা ইনশিওর করতেছি যে ইনশিওর আমাকে করছে যে এটা প্রকাশিত, হাইড করে প্রকাশিত হয়েছে। হাইড কেন করা হয়েছে? কারণ আপনাদের গেজেটটি প্রকাশ না হওয়া পর্যন্ত প্রজ্ঞাপনটি তারা ওয়েবসাইটে প্রদর্শন করতেছে না, প্রদর্শন করবে না। সো এই জন্যই আপনাদের গেজেটটির জন্য অপেক্ষা করা লাগবে। গেজেটটি প্রকাশিত হয়ে গেলে আপনাদের নীতিমালাটি ওয়েবসাইটে প্রকাশিত করবে আর কি। এখন বর্তমান ওয়েবসাইটে দেওয়া আছে, এটি হাইড করে রাখা হয়েছে, এটি প্রকাশ করবে। আমি একই কথা অনেকবার বলছি, কেন বলছি? কারণ আপনারা অনেকেই ভিডিও স্কিপ করে দেখেন, একটি কথা না শুনেই খালি কমেন্টে জিজ্ঞেস করেন এটা কি সেটা কি, এই জন্য বারবার বলেছি, এর জন্য আমি দুঃখিত। এবার আসি দ্বিতীয় নম্বরে, ১৬তম গ্রেডে কোন শিক্ষকরা বেতন পাবে? আসলে দেখেন, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বিভিন্ন গ্রেডে বেতন হবে। ১৬তম গ্রেডও শিক্ষকরা বেতন পাবে, ১৩তম গ্রেডেও শিক্ষকরা বেতন পাবে, ১২তম গ্রেডেও শিক্ষকরা বেতন পাবে, ১১তম গ্রেডেও বেতন পাবে, দশম গ্রেডেও শিক্ষকরা বেতন পাবে। তাহলে এরা কারা? এরা কোন ধরনের শিক্ষক? এখন আমি আপনাদেরকে বলি, ১৬তম গ্রেড এটা হলো এইচএসসি পাস অথবা আলিম পাস যে শিক্ষকগণরা আছেন, যাদের ইন্টার সমতুল্য সমমান সার্টিফিকেট, তারা ১৬তম গ্রেডই পাবেন। ১৬তম গ্রেডের থেকে বেশি তারা পাবেন না প্রথম জয়েনিংয়ে। পরবর্তীতে আস্তে আস্তে তাদের এই যে স্কেল অনুযায়ী, যেমন এই যে ৮ বছর পরে যে স্কেলটা পান, সেই স্কেল অনুযায়ী আপনারা বেতন পেতে পারেন। তবে বর্তমান নীতিমালা যেটা আসতেছে, আমরা প্রস্তাবনা রেখেছি যে ৪ বছর পরেই যে প্রাইমারির ন্যায় সব কিছুই প্রাইমারির ন্যায় দিতে হবে। তবে এটা প্রাইমারির ন্যায় হয়ে যাবে। তবে সে শিক্ষকরা জয়েনিংয়ের সময় ১৬তম গ্রেডই পাবেন। যেহেতু ইন্টার পাশে সারা বাংলাদেশেই ইন্টার পাশে ১৬তম গ্রেড দিয়েই চাকরি জয়েনিং আছে, এটি সরকারি বেসরকারি সব জায়গায়, সেহেতু তারা ১৬তম গ্রেডে পাবেন। এবং ১৩তম গ্রেডে কোন শিক্ষকরা পাবেন? যারা ফাজিল সমমান, মানে অনার্স ডিগ্রি অথবা ফাজিল পাস যারা করেছেন যে শিক্ষকগণরা, সে শিক্ষকগণরা ১৩তম গ্রেডে বেতন পাবেন, যারা এখনও যে জয়েনিং করা আছেন। এখন অনেকে বলতে পারেন যে সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকরা বলতে পারেন যে আমরা তো ইন্টার পাশে ঢুকেছি, তাহলে আমরা তো এখন ফাজিল পাস বা ডিগ্রি পাস বা অনার্স পাস, তাহলে আমরা কি ১৩তম গ্রেড বেতন পাবো? হ্যাঁ, আপনারাও ১৩তম গ্রেড বেতন পাবেন। তবে আপনাদের উচ্চ স্কেল পাওয়ার জন্য যেভাবে আবেদন করা লাগে, ১৩ গ্রেড পাওয়ার জন্য আপনাদেরকে কী করা লাগবে? আবেদন করা লাগবে। আবেদন ব্যতীত আপনারা ১৩ গ্রেড পাবেন না। অটো কোনো ১৩ গ্রেড বা ১২ গ্রেড বা দশম গ্রেড হবে না। কেন? কারণ অধিদপ্তর তো আর আপনি জানেন আপনি কি পাস, অধিদপ্তর জানে আপনি ইন্টার পাস। সো আপনাকে সেই প্রমাণে দিতে হবে, জমা দিতে হবে যে তাদের আবেদন করতে হবে, আবেদন করে তাদেরকে জানান দিতে হবে। ১২তম গ্রেড কারা পাবেন? সহকারী ইবতেদায়ী প্রধান শিক্ষক যারা থাকবেন তারা ১২তম গ্রেড পাবেন। যদিও এটা এখনও প্রাইমারিতে একটি যে ইয়া পেয়েছে, হাইকোর্টেতে পেয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এটা কার্যকর হয়নি। এটি অক্টোবর থেকে কার্যকর হওয়ার কথা, যে ২৫শে অক্টোবর থেকে যখন কার্যকর হবে তখন থেকে এই সহকারী ইবতেদায়ী শিক্ষকরাও ১২তম গ্রেড পাবেন। ১১তম গ্রেড, এটি ইবতেদায়ী প্রধান শিক্ষক যারা আছেন, প্রাইমারি প্রধান শিক্ষকের ১১তম গ্রেডে বেতন পান এখনও, তারাও ১১তম গ্রেডে বেতন পাবেন যারা ইবতেদায়ী প্রধান আছেন। কিন্তু তবে তাদের অবশ্যই ফাজিল ডিগ্রি পাস লাগবে। মানে যে ইবতেদায়ী প্রধান হতে গেলে যে এডুকেশন কোয়ালিফিকেশন এবং যোগ্যতা আগে সেগুলো তাদের লাগবে। দশম গ্রেড কারা পাবেন? দশম গ্রেডও ইবতেদায়ী প্রধান শিক্ষকরা পাবেন। এটিও চলমান অবস্থায় রয়েছে। হাইকোর্টের একটি প্রাইমারির একটি হাইকোর্টের রায় হয়েছে প্রাইমারির ন্যায়, তারাও যদি দশম গ্রেড বেতন পায় তাহলে ইবতেদায়ী প্রধান শিক্ষকরাও দশম গ্রেডের বেতন পাবেন। সো আজকের ভিডিওটি এতটুকুই থাকলো। আর যদি কোনো কিছু না বুঝতে পারেন কমেন্টে জানিয়ে দেন, ঠিক আছে? কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর শুক্রবারে আমি লাইভে আসতে চাচ্ছি। আপনাদের সময় যেটা হয় সেটা আপনার কমেন্টে জানিয়ে দেবেন, যে সময় গুরুত্বপূর্ণ হয়। তবে লাইভে আসতে হলে অবশ্যই আপনাদের উপস্থিতি কাম্য হতে হবে। উপস্থিতি না হলে লাইভে এসে কোনো লাভ নেই, কারণ আপনারা যদি প্রশ্ন লাইভে না এসে করেন তাহলে আমি কী লাইভ করবো আর কী প্রশ্নের উত্তর দেবো, ঠিক আছে? আপনারা লাইভে এসে সব প্রশ্ন দেবেন, কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের লাইভে সেই প্রশ্নগুলোর উত্তর দেবো, সাথে সাথে চেষ্টা করব। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।